চাঁদনির রক্তাক্ত দেহ কোলে তুলে রাস্তার মাঝখান দিয়ে দৌড়চ্ছে আর কান্না করছে চাঁদ। কিছু সময় দৌড়ানোর পর চাঁদের বন্ধু আকাশ একটা গাড়ি নিয়ে চাঁদের সামনে এসে গাড়ি থেকে নেমে চাঁদনিকে নিয়ে গাড়িতে উঠতে বলে। চাঁদ চাঁদনিকে পিছনে শুইয়ে দিয়ে চাঁদনির মাথাটা চাঁদের কোলে রেখে চাঁদনির রক্তাক্ত মুখপানে চেয়ে কান্না করছে। আকাশ খুব দ্রুত গাড়ি ড্রাইভ করে হসপিটালে চলে আসে। চাঁদ গাড়ি থেকে নেমে চাঁদনিকে কোলে তুলে দৌড়ে হসপিটালের ভিতরে গিয়ে চিৎকার করে ডক্টরকে ডাকতে থাকে।
ডক্টর, ডক্টর, কে কোথায় আছেন? প্লিজ আমার চাঁদনিকে বাঁচান।
কারো চেঁচামেচি শুনে একজন ডক্টর আর দুটো নার্স দৌড়ে এসে দেখে একটা ছেলে একটা মেয়ের রক্তাক্ত দেহ কোলে তুলে কান্না করছে। ডক্টর নার্সকে স্ট্রেচার নিয়ে আসতে বলে। নার্স গিয়ে একটা স্ট্রেচারে নিয়ে আসলে চাঁদ চাঁদনিকে স্ট্রেচারে শুইয়ে দিয়ে বলে,
প্লিজ ডক্টর, আমার চাঁদনিকে বাঁচান। ওর কিছু হয়ে গেলে আমি আমি বাঁচব না।
আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, আপনি একটু শান্ত হন। নার্স, ওনাকে ফার্স্ট অপারেশন থিয়েটারে নিয়ে চলুন।
এরপর ডক্টর চাঁদনিকে নিয়ে অপারেশন থিয়েটারে চলে যায়। চাঁদ আকাশকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
আকাশ, আমার চাঁদনির কিছু হবে না তো? ও ভালো হয়ে যাবে তো?
তুই কোনো চিন্তা করিস না চাঁদ, চাঁদনির কিছু হবে না, দেখিস চাঁদনি ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় আকাশ, চাঁদনির কিছু হলে আমি বাঁচব না।
আচ্ছা, এখন একটু শান্ত হয়ে এখানে বসতো, আমি আঙ্কেল আন্টিকে কল করে আসতে বলি, তাদের বিষয়টা জানানো উচিত।
চাঁদ চোখের পানি মুছে একটা বেঞ্চে বসে মাথায় হাত দিয়ে রাখে। আকাশ চাঁদনির আপু আম্মুকে কল করে সব বলে। চাঁদনির অ্যাক্সিডেন্টের কথা শুনে চাঁদনির আম্মু কান্না করতে করতে চাঁদনির আপুকে বলে,
আমি আমার মেয়ের কাছে যাব এক্ষুনি।
হুম, চলো আমার সাথে।
বলেই শামীম চৌধুরী আর সাথী চৌধুরী বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসে হসপিটালে। আসার সময় চাঁদের আব্বু আম্মুকে কল করে সব বলে। তারাও চলে আসে হসপিটালে। চাঁদের আপু এসে কাউকে কিছু না বলে চাঁদের শার্টের কলার ধরে টেনে তুলে ঠাস ঠাস করে দুই গালে থাপ্পড় দিয়ে বলে,
সব নষ্টের মূলে তুই। কেন এমন করেছিস বল? তুই ওর সাথে থাকতে কি করে অ্যাক্সিডেন্ট করে ও?
চাঁদ মাথা নিচু করে চোখের পানি ফেলছে। আকাশ এগিয়ে এসে চাঁদের আপুকে বলে,
চাঁদের কোনো দোষ নেই আঙ্কেল, চাঁদনি রাস্তা পার হচ্ছিল আর তখনই একটা গাড়ি এসে ধাক্কা দেয়। চাঁদ ছিল বলেই সময় মতো চাঁদনিকে হাসপাতালে নিয়ে আসতে পেরেছে।
আকাশের কথা শুনে চাঁদ অবাক হয়ে তাকায়, কেননা আকাশ মিথ্যে বলেছে। আকাশ চোখের ইশারায় চাঁদকে চুপ করে থাকতে বলে। শামীম চৌধুরী বলে,
এসব এখন বাদ দিন ভাইজান, আর এটা হসপিটাল, শুধু শুধু চেঁচামেচি করে লাভ নেই। এখন সবাই দোয়া করো আমার মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়।
আমাদের মেয়ের কিচ্ছু হবে না ভাইয়া, তুমি দেখো চাঁদনি সুস্থ হয়ে যাবে।
তাই যেন হয় বোন, আমার মেয়েটার কিছু হয়ে গেলে আমরা কি নিয়ে বাঁচব?
আমার চাঁদনির কিছু হবে না মামা, আমি চাঁদনির কিছু হতে যেতে দিব না।
তোর চাঁদনি মানে কি বলতে চাইস তুই?
চাঁদ তার আব্বুর কথা শুনে থতমত খেয়ে যায়। এটা সে কি বলে ফেলল? এখন কি বলবে সে? রাইহান খান কিছু বলতে যাবে তখনই অপারেশন থিয়েটার থেকে ডক্টর বের হয়ে বলে,
ইমিডিয়েটলি দুই ব্যাগ এ বি নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন, রোগীর প্রচুর ব্লিডিং হয়েছে।
চাঁদ এগিয়ে গিয়ে ডক্টরকে বলে,
ডক্টর, আমার ব্লাড গ্রুপ এবি নেগেটিভ, যত রক্ত লাগে আপনি আমার শরীর থেকে নিন, তবু চাঁদনিকে সুস্থ করে তুলুন।
ঠিক আছে, আপনি আমার সাথে আসুন।
বলেই ডক্টর চাঁদকে নিয়ে গিয়ে দুই ব্যাগ রক্ত নিয়ে চাঁদকে বলে,
আপনি এখন শুয়ে থাকুন, আপনার শরীর দুর্বল, কিছু সময় আপনার রেস্টের খুব প্রয়োজন।
চাঁদ ঠিক আছে বলে শুয়ে থাকে। ডক্টর রক্ত নিয়ে আবার অপারেশন থিয়েটারে চলে যায়। আপনারা হয়তো ভাবছেন কি হয়েছে আর কি বলে যাচ্ছে, কিছুই বুঝতে পারছেন না। চাপ নিচ্ছেন কেন? আমি আছি তো। চলুন বুঝিয়ে দিই কি হয়েছিল। ফ্ল্যাশব্যাক। বিকেলের ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা গান করছিল চাঁদ। তখনই পেছন থেকে চাঁদনি বলে,
তোমার আবার বাজে স্বভাবও আছে নাকি?
কারো কণ্ঠ শুনে পিছনে তাকায় চাঁদ। চাঁদনিকে দেখে বলে,
কি রে, তুই আমাদের বাসায় কি করছিস?
এটা আমার শ্বশুর বাড়ি, আমি যখন খুশি তখন আসতে পারি।
তোর শ্বশুর বাড়ি তাই না? এক থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দিব।
মেরে দেখো না, আমি শ্বশুর আব্বুকে বলে তোমাকে আচ্ছা মতো ধোলাই খাওয়াবো।
হ্যাঁ পারিস তো শুধু এটাই, কিছু হলেই আব্বুর কাছে নালিশ দিতে। এখনও কি তুই বাচ্চা আছিস নাকি চাঁদনি?
আমাকে ভালোবাসো তাহলে আর নালিশ দিব না, আদর দিব।
দিন দিন এত লুচু হচ্ছিস কেন তুই?
চাঁদনি চাঁদের কাছে গিয়ে চাঁদের পায়ের ওপর দাঁড়িয়ে দুহাতে গলা জড়িয়ে ধরে বলে,
আমি কি লুচুগিরি করেছি শুনি? আমি তো শুধু আমার বরকে আদর করতে চেয়েছি।
এই ছাড় আমাকে, সুযোগ পেলে শুধু জড়িয়ে ধরে। আর আমি তোর কোন জনমের বর শুনি?
তুমি আমার শত জনমের বর বুঝলে? এখন আমার ঠোঁটে একটা চুমু খাও তো।
আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তোর এই এক অবস্থা, লিপস্টিক লাগানো ঠোঁটে চুমু খেতে যাব।
আমি মোটেও এক বস্তা লিপস্টিক দিইনি, হালকা একটু দিয়েছি। আচ্ছা গান শুনবে?
আগে আমার গলা ছাড়, দম বন্ধ হয়ে আসছে।
না, আগে তোমার গলা জড়িয়ে তোমার বুকে মাথা রেখে গান করব, তারপর ছাড়বো।
চাঁদ জানে তার মামাতো বোন এক নাম্বারের ঘাড় তেরা, তার কোনো কথাই শুনবে না, তাই এক প্রকার বাধ্য হয়ে বলে গান গাইতে। চাঁদনি চাঁদের বুকে মাথা রেখে গাইতে শুরু করে। গান শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। দুজনেই চোখ বন্ধ করে ডুবে আছে দুজনের মাঝে। একটু পর চাঁদ চাঁদনিকে তার বুক থেকে তুলে দেখে চাঁদনির চোখে পানি। চাঁদ আঁতকে ওঠে চাঁদনির চোখে পানি দেখে। চোখে পানি মুছে দিতে দিতে চাঁদ বলে,
কি রে, তোর চোখে পানি, কান্না করতেছিস কেন?
এটা দুঃখের কান্না নয় চাঁদ, তোমার এই বুকে মাথা রাখলে মনে হয় পুরো পৃথিবীর সুখ আমার হাতের মুঠোয়। কখনো আমার হাত ছেড়ে দিও না।
এত পাগল কেন তুই? আচ্ছা এখন নিচে চল।
বলেই যখন দুজন সিঁড়ির কাছে আসে তখনই চাঁদের মোবাইলটা বেজে ওঠে। চাঁদ মোবাইল হাতে নিয়ে দেখে আকাশ কল করেছে। কল রিসিভ করতেই আকাশ বলে,
চাঁদ, কোথায় তুই?
আমি তো বাসায়। কেন, কি হয়েছে?
একটু সমস্যা হয়ে গেছে, তোকে আসতে হবে।
চাঁদনি তুই নিচে যা, আমি একটু আসছি।
চাঁদনি ঠিক আছে বলে নিচে চলে যায়। চাঁদ বলে,
হুম, এবার বল কি হয়েছে।
তুই তো জানিস আমি নদীকে কতটা ভালোবাসি।
হুম জানি। কি ব্রেকআপ হয়ে গেছে নাকি দুজনের?
আরে বেকআপ হবে কেন, নদীর ওই টাকলু বাপ আছে না, নদীর বিয়ে ঠিক করেছে। দোস্ত তুই কিছু কর, আমি নদীকে ছাড়া বাঁচব না।
এই শালা, মেয়ে মানুষের মতো কান্না বন্ধ কর। আর শোন, নদীকে কল করে বল আজ রাতেই আমরা ওকে ওর বাসা থেকে তুলে আনবো।
তুই আসিস রাত নিয়ে, আর এক ঘন্টা পর ওর বিয়ে।
হোয়াট? আর এক ঘন্টা পর বিয়ে, আর তুই আমাকে এখন বলছিস?
আরে নদীর বাবা কাউকে কিছু না জানিয়ে কাজে ডেকে আজ বিয়ে পড়িয়ে দিচ্ছে। নদীও কিছু জানতো না, একটু আগে ওর বাবা ওকে বলেছে বিয়ের জন্য রেডি হতে। তুই কিছু কর ভাই, আমি নদীকে ছাড়া বাঁচব না।
আচ্ছা তুই কল রাখ, আমি আসছি।
বলেই চাঁদ কল কেটে বাসা থেকে বের হয়ে বাইক নিয়ে রওনা দেয় আকাশের বাসায়। চলুন যেতে যেতে আমাদের নায়ক বা নায়িকার পরিচয়টা দিয়ে দিই। আমাদের গল্পের নায়ক আবির খান চাঁদ, রাইহান খান আর রাবিয়া খানের একমাত্র ছেলে। রাইহান খান একজন বিজনেসম্যান আর রাবিয়া খান গৃহিণী। চাঁদ এবার এমবিএ করছে। আর আমাদের গল্পের নায়িকা জান্নাত ইসলাম চাঁদনি, শামীম চৌধুরী আর সাথী চৌধুরীর একমাত্র মেয়ে। শামীম চৌধুরী একজন স্কুল টিচার আর সাথী চৌধুরী একটা জব করে। চাঁদনি এবার মাস্টার্সে পড়ছে। চাঁদ আর চাঁদনি সম্পর্কে ফুফাতো ভাই মামাতো বোন। বাকিটা না হয় গল্প শুনতে শুনতে জেনে যাবেন। চাঁদ একটু পর আকাশের বাসার সামনে এসে বাইক পার্ক করে বাসার ভিতরে যেতেই আকাশ চাঁদকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। চাঁদ আকাশকে বলে,
এখন কান্না করে সময় নষ্ট করে লাভ নেই, চল আগে নদীকে তুলে নিয়ে আসি।
যদি কোনো সমস্যা হয় তখন কি হবে?
ভালো যখন বেসেছিস তখন নিজের সবটুকু দিয়ে চেষ্টা তো করতে হবে, ভয় পেলে তো হবে না। চল আগে ওদের বাসায় যাই, তারপর বুঝবো কি করতে হয়।
বলেই দুজনে বাসা থেকে বের হয়ে বাইক নিয়ে রওনা দেয় নদীর বাসার দিকে। চলুন আকাশের সম্পর্কে একটু জেনে নিই। আকাশের এই পৃথিবীতে চাঁদ ছাড়া আর কেউ নেই। চাঁদ আকাশকে নিজের ভাই মনে করে। চাঁদ আকাশকে তাদের কোম্পানিতে একটা জব দিয়ে দেয় আর পাশাপাশি লেখাপড়াও করে আকাশ। চাঁদ আকাশকে তাদের বাসায় থাকতে বললে আকাশ রাজি হয় না।
তাই চাঁদ তার আব্বুকে বলে একটা ফ্ল্যাট ঠিক করে দেয়। এরপর গল্প শুনতে থাকুন, সব জানতে পারবেন। একটু পর দুজনে নদীর বাসার সামনে এসে বাইক থেকে নেমে বাসার ভিতরে গিয়ে দেখে সবাই নিচে বসে আছে, কিন্তু নদী নেই। নদীর বাবা এর আগে আকাশ আর চাঁদকে কখনো দেখেনি। চাঁদ নদীর আব্বুর কাছে গিয়ে বলে,
আঙ্কেল, এটা কিন্তু আপনি ঠিক করেননি। আমাদের বেস্ট ফ্রেন্ডের বিয়ে আজ, আর আপনি আমাদের জানাতে নিষেধ করেছেন।
তোমরা কারা? তোমাদেরকে তো ঠিক চিনলাম না।
আমরা নদীর বেস্ট ফ্রেন্ড। নদী কল করে আসতে বলল, তাই চলে এলাম। কোথায় ওই পেতনিটা? আমাদের খাওয়াতে হবে বলে চুপি চুপি বিয়ে করে নিচ্ছে।
আসলে বাবা, নদীর কোনো দোষ নেই, আমি কাউকে জানাতে নিষেধ করেছি। তোমরা উপরে গিয়ে নদীকে একটু বুঝিয়ে নিয়ে এসো।
আপনি কোনো চিন্তাই করবেন না আঙ্কেল, আমরা নদীকে এমন করে বোঝাবো ও দৌড়ে চলে আসবে বিয়ে করতে।
বলেই চাঁদ আর আকাশ নদীর রুমের সামনে গিয়ে দেখে ভিতরে অনেক মেয়ে। চাঁদ আর আকাশ ভিতরে ঢোকে। চাঁদ বলে,
Hello ladies, how are you?
চাঁদের কথা শুনে সবাই পিছনে তাকিয়ে দেখে দুইটা হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে। আকাশ আর চাঁদকে দেখে নদীর ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। চাঁদ চোখের ইশারায় চুপ থাকতে বলে। চাঁদ আবার বলে,
এতগুলো মেয়ে মিলেও আমার ফ্রেন্ডকে রাজি করাতে পারলে না। তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, তোমরা বাহিরে যাও, আমরা দেখো চোখের পলকে রাজি করে ফেলবো।
চাঁদের কথা শুনে সবাই বাহিরে চলে যায়। নদী দৌড়ে এসে আকাশকে জড়িয়ে ধরে। এটা দেখে চাঁদ বলে,
এই, এটা রোমান্স করার সময় নাকি? যখনই সুযোগ হয় একটা আরেকটার সাথে লেপ্টে থাকে। এখন আগে এখান থেকে পালাতে হবে, তারপর যত খুশি রোম্যান্স করো। তোমার রুমে বেলকনি আছে?
হুম, আছে, তবে ব্যালকনির নিচে জঙ্গল।
বাহ, আরে ভালো, মেঘনা চাইতে জল।
এখানে ভালোর কি দেখলি তুই?
আরে গাধা, জঙ্গলে এর মধ্যে চলে গেলে আর কেউ আমাদের খুঁজে পাবে না। এখন আর কথা না বাড়িয়ে নদী দুই তিনটা শাড়ি বের করতো,
শাড়ি দিয়ে কি হবে ভাইয়া?
গলায় ফাঁস নিব। এখান থেকে নিচে কি দিয়ে লাফ দিয়ে যাব নাকি? দুইটাই মাথা মোটা।
আচ্ছা সরি, আমি নিয়ে আসছি।
বলেই নদী তার ওয়ার্ড্রব থেকে তিনটা শাড়ি বের করে চাঁদের হাতে দেয়। চাঁদ একটার সাথে আর একটা বেঁধে নেয় ভালো করে। এরপর তিনজন ব্যালকনিতে চলে যায়। প্রথমে আকাশ নিচে নামে, এরপর নদী, সব শেষে যখন চাঁদ নামতে যাবে তখনই শাহিন খন্দকার মানে নদীর বাবা দরজায় নক করে ডাকতে থাকে।
নদী কোথায়? তুই তাড়াতাড়ি বের হয়ে আয়।
আঙ্কেল আর পাঁচ মিনিট, আমরা নদীকে রাজি করিয়ে ফেলেছি, আসছি।
আচ্ছা, তাড়াতাড়ি এসো বাবা, নিচে সবাই অপেক্ষা করছে।
চাঁদ ঠিক আছে বলতেই শাহিন খন্দকার মুখে হাসি নিয়ে নিচে চলে যায়। চাঁদ মনে মনে বলে,
শালা টাকলু, একটু অপেক্ষা কর, তাহলে বুঝবি তোর মেয়ে কেমন রাজি হয়েছে। জোর করে বিয়ে দিবি তাই না?
দেওয়াচ্ছি, অপেক্ষা কর।
বলেই চাঁদ শাড়ি ধরে নিচে চলে আসে। এরপর তিনজন সেখান থেকে বের হয়ে রাস্তায় চলে আসে। চাঁদ আকাশ আর নদীকে গাড়িতে উঠিয়ে দিয়ে বলে,
আকাশ, তুই নদীকে নিয়ে তোর ফ্ল্যাটে যা, আমি আমার বাইক আর সাথে করে কাজে নিয়ে আসছি।
তোকে ওরা দেখে ফেললে কি হবে চাঁদ?
এই চাঁদ খানকে ধরা এত সহজ নয়, তুই নদীকে নিয়ে যা, আমি আসছি।
বলেই চাঁদ নদীদের বাসায় এসে এখনো কোনো হইচই শুনতে পায় না। চাঁদ মনে মনে ভাবে হয়তো এখনো কেউ টের পায়নি। বাইকে উঠে বাইক স্টার্ট দিতে দ্রুত সেখান থেকে কেটে পড়ে। একটু পর শাহিন খন্দকার আবার মেয়ের রুমে গিয়ে ডাকাডাকি করছে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে তার সন্দেহ হতে থাকে। লোকজন ডেকে দরজা ভেঙে ভেতরে এসে দেখে কেউ নেই, আর ব্যালকনিতে শাড়ি ঝুলানো। শাহিন খন্দকার বলে,
তোরা কে কোথায় আছিস ওদের ধর, ওরা আমার মেয়েকে নিয়ে পালিয়েছে।
তখন বর জানতে চায় দুইটা ছেলেকে উনি চিনেন কিনা। শাহিন খন্দকার না বলে। পাশ থেকে নদীর বান্ধবী বলে, চাঁদ রাইহান খানের ছেলে, এদেশের টপ বিজনেসম্যান। শাহিন খন্দকার এক সেকেন্ডও না দাঁড়িয়ে চলে যায় চাঁদের বাসায়। আর এইদিকে চাঁদ কাজী নিয়ে চলে আসে আকাশের ফ্ল্যাটে, সাথে আরও দুইজন বন্ধুকে কল করে আসতে বলে। এরপর নদী আর আকাশের বিয়ে পড়িয়ে কাজী চলে যায়। চাঁদ তার বন্ধুদের নিয়ে আকাশের বাসর ঘর সাজিয়ে ফেলে। সবকিছু কমপ্লিট করতে করতে রাত দশটা বেজে যায়। চাঁদ দুজনকে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে আকাশকে বলে,
যেভাবে নদীকে বিয়ে করলি সেইভাবেই সারা জীবন ওর খেয়াল রাখিস। নদীর চোখে কখনো পানি আসতে দিস না। আর নদী আমার বন্ধুর খেয়াল রেখো। আর তোমার বাসার লোকজনকে নিয়ে চিন্তা করো না, আমি সব সামলে নিব। আজ থেকে তোমাদের নতুন জীবন শুরু করো নতুনভাবে।
আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না ভাইয়া। আপনি না থাকলে আমি আমার আকাশকে কখনোই পেতাম না। আপনার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবো।
এসব ইমোশনাল কথাবার্তা আমি বুঝি না। আকাশ শুধু আমার বন্ধু না, আমার ভাই। আমি আকাশের জন্য সব কিছু করতে পারি। এখন আর সময় নষ্ট না করে কাজে লেগে পড়ো, আমি আসি। বাসার কি অবস্থা গিয়ে দেখি।
সাবধানে যাস, আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কল করবি।
আচ্ছা করব, এখন যাই।
আকাশ চাঁদকে জড়িয়ে ধরে। চাঁদ আকাশের পিঠে হাত বুলিয়ে দেয়। এরপর দুজনকে বিদায় দিয়ে বাকিদের নিয়ে বাসা থেকে বের হয়ে দুইজনকে তাদের বাসায় পৌঁছে দিয়ে বাসার দিকে রওনা দেয়। বাসায় আসতে আসতে রাত এগারোটা বেজে যায়। বাসার সামনে এসে বুকে ফু দিয়ে মনে মনে বলে,
আল্লাহ গো, আজকের মতো বাঁচিয়ে দিও, ওই টাকলু যেন বাসায় না আসে। যদি আসে তাহলে আব্বু যে এখন কি করবে আল্লাহ মালুম।
বলেই বুকে আবার ফু দিয়ে মনে মনে দোয়া পড়তে পড়তে কলিং বেলে চাপ দেয়। একটু পর চাঁদনি এসে দরজা খুলে চাঁদকে দেখে বলে,
হাত পা ভাঙার ইচ্ছে না থাকলে পালিয়ে যাও এখান থেকে, বাসার ভিতরে ঢুকো না।
কেন, আমার হাত পা আবার কে ভাঙবে? আর আমি কি করেছি?
আচ্ছা, তুমি জানো না তুমি কি করেছো?
বাসার ভিতরে না এসে যেই দিক দিয়ে এসেছো সেই দিক দিয়ে চলে যাও।
তখনই রাইহান খান চাঁদের সামনে এসে চাঁদের হাত ধরে রুমের ভিতরে নিয়ে কিছু না বলেই ঠাস করে গালে থাপ্পড় মারে। চাঁদ ফ্লোরে পড়ে যায়। উঠে আশেপাশে তাকিয়ে একটা শুকনো ঢোক গিলে দাঁড়াতেই রাইহান খান বলে,
ফাজলামো করতে করতে এতদূর চলে গেছো তুমি। একটা মেয়েকে তার বিয়ের আসর থেকে তুলে নিয়ে এসেছো।
আমি তুলে আনিনি আব্বু, নদী নিজের ইচ্ছায় আমার সাথে এসেছে। আর এই টাকলু জোর করে ওনার মেয়ের বিয়ে দিচ্ছিল। ওনার মেয়ে আকাশকে ভালোবাসে, আর আকাশের জন্য আমি সব কিছু করতে পারি।
আমার নাবালিকা মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে বাসা থেকে বের করে নিয়ে গেছে। অফিসার, আপনি কি দেখছেন তাকিয়ে তাকিয়ে? তাকে ধরে নিয়ে চলুন।
শাহিন খন্দকার সাথে করে পুলিশ নিয়ে এসেছে, তাদেরকেই বলল কথাটা। চাঁদনি বলল,
তাহলে তো সবার আগে আপনাকে জেলে ভরতে হবে। আপনি কি করে একটা নাবালিকা মেয়ের বিয়ে দিচ্ছিলেন?
চাঁদ চাঁদনির দিকে তাকিয়ে বলে,
thank you সোনা, কথার মতো একটা কথা বলেছ। কি টাকলু এবার বলো, কাকে জেলে নিবে, আমাকে না তোমাকে?
চাঁদের কথা শুনে শাহিন খন্দকার ভয় পেয়ে যায়। রাইহান খান কিছু বলতে যাবে তার আগেই কলিং বেল বেজে ওঠে। চাঁদনি গিয়ে দরজা খুলে বলে,
আকাশ ভাইয়া, তোমরা এসেছো, ভিতরে এসো।
আকাশ আর নদীকে দেখে চাঁদ ওদের কাছে গিয়ে বলে,
তোরা কেন এসেছিস এখানে? পাগল হয়ে গেছিস? এখান থেকে চলে যা এখন।
না চাঁদ, তোকে বিপদে রেখে আমি কোথাও যাব না। তুই আমার জন্য সব করবি আর আমি তোকে বিপদে রেখে পালিয়ে যাব, এই জন্য আমি তোর সাথে বন্ধুত্ব করিনি।
এখন এসব কথা বলার সময় নয়, তুই বুঝতে পারছিস না আকাশ?
কিছু হবে না চাঁদ ভাই, আমি সাবালিকা, আর আমার নিজের সিদ্ধান্ত নেবার বয়স হয়েছে, তাই কেউ কিচ্ছু করতে পারবে না।
তোমার বাবা তো বলছে তুমি নাকি এখনো নাবালিকা।
আমার বয়স এখন আঠারো বছর তিন মাস।
বাহ, তাহলে তো হয়েই গেল। এই যে টাকলু আঙ্কেল, আপনার ঘুড়ি তো এবার কেটে গেল মনে হয়। আর পুলিশ কাকু, তোমাদের আর কোনো কাজ নেই, এখানে থেকে যেতে পারো। এটা আমাদের পারিবারিক বিষয়, আমরা বুঝে নিব।
পুলিশ কোথাও যাবে না। তোমরা দুজন মিথ্যে বলে আমার মেয়েকে বাসা থেকে তুলে নিয়ে এসেছো। পুলিশ কোথাও যাবে না। তোমরা দুইজন মিথ্যে বলে আমার মেয়েকে বাসা থেকে তুলে নিয়ে এসেছো, তাই যেতে হলে আমার মেয়েকে সাথে করে নিয়েই যাব।
আমাকে কেউ তুলে আনেনি বাবা, আমি নিজের ইচ্ছেতেই এসেছি, আর আমাদের বিয়েও হয়ে গেছে, তাই কোনো সিনক্রেট না করে এখান থেকে চলে যাও, নয়তো তোমার নামে মানহানির মামলা করতে আমি বাধ্য হব।
তুই মেয়ে হয়ে বাবার নামে মামলা করবি? এই জন্যই কি তোকে এত বড় করেছি? তাই এই তার প্রতিদান?
আঙ্কেল, মানছি আমরা যেটা করেছি ভুল করেছি, কিন্তু আপনি একবার ভেবে দেখুন, যদি আপনি নদীর বিয়ে জোর করে অন্য কোথাও দিয়ে দিতেন তবে কি নদী সুখী হতো? আর আপনার মেয়ে যদি সুখে না থাকতো তবে আপনি কি ভালো থাকতেন?
চাঁদের কথা শুনে শাহিন খন্দকার মাথা নিচু করে ফেলে। বাকি সবাই চাঁদের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। চাঁদ আবার বলে,
আমি আপনাকে একটা কথা দিতে পারি আঙ্কেল, আপনার মেয়ে আমার বন্ধুর কাছে সারা জীবন সুখে থাকবে। আর আকাশের লেখাপড়া শেষ হলে আমি নিজের আমার সম্পত্তির অর্ধেক ওর নামে লিখে দিব। যদি আপনার বিশ্বাস না হয় আমি এখনই দিতে রাজি আছি। আকাশ শুধু আমার বন্ধু না, আমার ভাই।
চাঁদের কথা শুনে আকাশ দৌড়ে এসে চাঁদকে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর বলে,
নিজের আপন ভাই হলেও হয়তো আমার জন্য এতটা করতো না চাঁদ। আমার কোনো সম্পত্তি চাই না, তোর মতো বন্ধু যার আছে তার আর কোনো কিছুর প্রয়োজন হয় না রে।
এই পাগল, কান্না করছিস কেন? আর কে বলেছে আমি তোর আপন ভাই না? শুধু রক্তের সম্পর্ক থাকলে আপন হয়, তা না হলে হয় না।
হুম, হয় চাঁদ।
রাইহান খান শাহিন খন্দকারের কাছে গিয়ে বলে,
যা হয়েছে সব ভুলে যান ভাই সাহেব। আকাশ আমার কাছে আমার ছেলের মতোই, ওদেরকে মেনে নিন, এটাই ভালো হবে।
আপনি সত্যি অনেক ভাগ্যবান ভাই সাহেব, চাঁদের মতো ছেলে পেয়েছেন। যে ছেলে নিজের বন্ধুর জন্য এত ভাবে, সেই ছেলের কথা না রেখে কেউ পারে না।
শাহিন খন্দকারের কথা শুনে সবাই খুশি। আকাশ আর নদী গিয়ে শাহিন খন্দকারকে জড়িয়ে ধরে। এরপর পুলিশ চলে যায়। শাহিন খন্দকার কিছু সময় কথা বলে চলে যায়। আকাশ নদীকে নিয়ে তার ফ্ল্যাটে চলে যায়। রাফিয়া খান এসে ছেলের কান ধরে বলে,
এই পাজি, তুলে আনার সময় পাসনি? বিয়ের আসর থেকেই আনতে হলো।
ও, আমি শুধু বিয়ের আসর থেকে তুলে এনেছি। মামা তুমি বলো তো, আব্বু আম্মুকে কোথায় থেকে তুলে এনে বিয়ে করেছিল?
কোথায় থেকে আবার, বিয়ের আসর থেকে। তাও যখন কবুল বলতে যাবে তখন।
আর আমি তো রুম থেকে নিয়ে এসেছি।
আমি তো নিজের জন্য এনেছি, তোর মতো আরেকজনের জন্য নাকি?
সে যাই হোক, এনেছো তো। আর শোনো, আব্বু আমি কাউকে ভালোবাসলে তুলে নয়, কিডন্যাপ করে আনবো।
চাঁদের কথা শুনে সবাই হেসে দেয়। শামীম চৌধুরী বলে,
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।